আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। প্রবাসীদের জন্য সুখবর, লাফিয়ে লাফিয়ে banquet টাকার রেট বাড়তেছে। আজকে টাকার রেট বেড়ে অনেক হয়েছে, কারণ ডলারের দাম অনেক বেড়ে গেছে। ডলারে এক টাকায় সাত টাকা বেড়ে গেছে, একদিনে সাত টাকা বেড়ে গেছে ডলারের দাম। চলেন তাহলে দেখা যাক আজকে টাকার রেট কত করে, ব্যাংক রেট। যাদের গুগল ক্রোম ব্রাউজার আছে সেই ওয়েবসাইটটার মধ্যে যাই আপনারা ওখানে চেক করতে পারেন আজকের টাকার রেট কত করে। দুটা মিনিট সময় দিন আমাদেরকে, আপনাদেরকে দেখাচ্ছি আজকের ব্যাংক রেট কত করে। এখানে লিখবেন Saudi Arab, S A U Saudi Arab Riyadh. দেখেন এখানে এক টাকায় সৌদি আরব, সৌদি আরবের এক টাকায় বাংলাদেশ, এখানে বাংলাদেশ, সরি চলে যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখেছেন ইউরোপ ডলার। আমরা দেখব সৌদি আরবের এক riyal বাংলাদেশের একত্রিশ টাকা একুশ পয়সা, একত্রিশ টাকা একুশ পয়সা আজকে banquet টাকার রেট একত্রিশ টাকা একুশ পয়সা। যারা অ্যাকাউন্ট নাম্বারে টাকা ছাড়বেন সর্বোচ্চ রেট দিচ্ছে আজকে। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে সময় দেওয়ার জন্য। আজকের ব্যাংক রেট এক টাকায় সৌদি আরবের এক টাকায় বাংলাদেশের একত্রিশ টাকা একুশ পয়সা।